নিউটেলা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই নিউটেলা পছন্দ করে। নিউটেলাটা আপনারা যেভাবে খাবেন, যেমন পাউরুটির সাথে খেতে পারবেন, পরোটার সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, চাইলে বিস্কিটের সাথে মিক্সড করে খেতে পারবেন। এটা যেমন আমি আমার ফুল ফ্যামিলি হচ্ছে নিউটেলাটা পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি বড় সাইজটা নিয়েছি। বড় সাইজটার প্রাইসটা একটু বেশি, এই জন্য আমরা মিডিয়াম সাইজটা ট্রাই করি সবাইকে দেওয়ার। ছোটোটা হয় কি স্টকে থাকে না। আর মিডিয়াম সাইজ যেটা ওটা হচ্ছে চারশো গ্রামের মতো থাকে, ওইটার প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকা। আর ছোট যেটা আছে ওইটা হচ্ছে পাঁচশো টাকা করে, ওইটা বেশিরভাগই স্টক আউট হয়ে যায়। নিউটেলা একটা নিলে অনেকদিন মোটামুটি চলে যায়, বাচ্চা থেকে বড় সবাই সকালের নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় মাঝে মাঝে খায়। আর এটা কিন্তু খুবই মজা খেতে। আর এই যে আমার মেয়ে খাচ্ছে, ও হচ্ছে নিউটেলা দেখলেই ওর খেতে হবে। আর এখানে হচ্ছে অর্গানিক ওটস বাটার আর তালমিষ্টির একটা কম্বো আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। এছাড়া আপনারা চাইলে Almarai cheese, cowhead cheese, organic oats, সবজি নুডলস সব কিছুই পেয়ে যাবেন। শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করলেই হবে। এছাড়া আপনারা পিনাট বাটার, ক্রিম চিজ এগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলোও হচ্ছে আপনারা পাউরুটি, পরোটা বা বিস্কিট যে কোনো কিছুর সাথে মিক্সড করে খেতে পারবেন। ক্রিম চিজটা হচ্ছে ঝাল জাতীয়, মিষ্টি জাতীয়, মেয়োনিজ টাইপ। এটা এটা হচ্ছে আপনারা যে কোনো খাবারের সাথে মিক্সড করে খেতে পারবেন। এছাড়া rice noodles available, oats bar মানে ওটস চকলেট, যেগুলো হচ্ছে দোকানে অস্বাস্থ্যকর চকলেট থেকে অ্যাটলিস্ট ওটস বারটা ভালো, যেহেতু ওটস দিয়ে বানানো। এটা হচ্ছে চালের নুডলস, রাইস নুডলস মোটাটা, আর এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। অর্গানিক এটা হচ্ছে রোল ওটস, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই ওটস বারটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওটস বিস্কিট, এখানে আট বক্সের মতো থাকবে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এগুলো খুবই মজা হয় ওটস দিয়ে বানানো। আর এই যে আলমারাই চিজ আর হচ্ছে কাউহেড চিজ, এগুলোর ভিতরে এক বক্সে আট পিস করে থাকবে, প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। আর এটা হচ্ছে সবজি নুডলস, ছয়টা ফ্লেভারের ছয়টা ফ্লেভারের সবজি দিয়ে বানানো, রাইস প্লাস সবজি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা চাইলে আরও অনেক কিছু আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট সহ জাস্ট পেজে ইনবক্স করে ফেলবেন। আর ওটস বার আমাদের কাছে অনেকগুলোর কালেকশন রয়েছে, অনেকগুলো ফ্লেভার। এটা হচ্ছে ওটস বিস্কিট বললামই তো, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। এক বক্সে এক প্যাকেটে আট প্যাকেট থাকবেন, একটা প্যাকেটে তিন পিস করে থাকবে। এটাও কিন্তু ওটস দিয়ে বানানো। আর এই যে এখানে রাইস নুডলস চিকনটা, এগুলো হচ্ছে রাইস দিয়ে বানানো। যেসব বাচ্চারা ভাত খেতে চায় না তারা এই নুডলসটা নিতে পারবেন। সবজি সবজি নুডলস তো আমি বললামই। আর আরেকটা হচ্ছে মোটা নুডলস, এটাকে মোটা নুডলসও বলে বা চ্যাপটা নুডলসও বলে, এটাও হচ্ছে রাইস দিয়ে বানানো। আর এটা হচ্ছে মিক্সড ওটস বার, যেটা একটু আগে বললাম, এটাতে মিক্সড মানে চকলেট, ভ্যানিলা ফ্লেভার, সব ফ্লেভার মিক্সড করে ওটস বার মানে ওটস চকলেট। এটাও হচ্ছে বাচ্চারা ফিঙ্গার ফুড হিসেবে খেতে পারবে।
সো আপনাদের যার যেটা লাগবে আমাদের পেজে ছবি দেওয়া আছে, ওখান থেকে ছবি নিয়ে জাস্ট ইনবক্সে মেসেজ করতে পারবেন। এছাড়া অনেকের হয় কি পেজে মেসেজ করা যায় না, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই পারবেন। আর এই হচ্ছে পিঙ্ক সল্ট, যাদের বাচ্চারা একদমই লবণ ছাড়া খেতে পারে না তারা এই পিঙ্ক সল্টটা ইউজ করতে পারবেন। এটা একদমই অরিজিনাল পাকিস্তান থেকে আসে। এক প্যাকেট হচ্ছে দুইশো পাঁচশো গ্রাম দুইশো টাকা থাকে, একটা নিলে এটাও অনেক দিন চলে যায়। হ্যাঁ, আর এই যে বাচ্চাদের মুখে দেওয়ার ক্রিম, এটা বড়টা অ্যাভেলেবেল, এটার প্রাইসও সাতশো সাতশো টাকা। এটা হচ্ছে মুখে দেওয়ার জন্য বাচ্চাদের। আর এই তো এটা হচ্ছে কোদমো ক্রিম, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করলেই হবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। Thank you.